ইসলামের ইতিহাসে এমন কিছু সাহাবী আছেন যাদের নাম শুনলে আজও হৃদয় ভয়ের সাথে শ্রদ্ধার সঞ্চার হয়। তিনি ছিলেন এমন এক সেনাপতি যিনি কখনো যুদ্ধক্ষেত্রে পরাজিত হননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। জন্ম ও শৈশব। খালিদ ইবনে ওয়ালিদ জন্মগ্রহণ করেন ৫৯২ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে। তার পরিবার ছিল ধনী, সম্ভ্রান্ত ও প্রভাবশালী। শৈশবকাল থেকেই তিনি ছিলেন অসাধারণ যোদ্ধা। অশ্বারোহণ, তলোয়ার চালানো, তীরন্দাজ ও বর্শা নিক্ষেপ প্রতিটি ক্ষেত্রেই তিনি ছিলেন সেরা। তরুণ বয়সে তিনি মক্কার অন্যতম যোদ্ধা হিসেবে পরিচিতি লাভ করেন। প্রথম জীবনে ইসলাম বিরোধী। প্রথম দিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেননি, বরং কুরাইশদের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেন। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে তার যুদ্ধকৌশল মুসলিম বাহিনীকে বড় ক্ষতির মুখে ফেলে। সেই যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন। তবে এটাই ছিল আল্লাহর ইচ্ছা, যেন পরবর্তীতে খালিদ ইসলাম গ্রহণের পর ইসলামের সবচেয়ে বড় রক্ষক ও সহযোগী হয়ে ওঠেন। ইসলামের আগে বদর ও উহুদ যুদ্ধ। বদরের যুদ্ধে তিনি ছিলেন কুরাইশের পক্ষের যোদ্ধা। উহুদের যুদ্ধে তার কৌশলই মুসলিমদের জন্য কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়। উহুদের শেষে মুসলিম বাহিনী বিপর্যস্ত হয়েছিল খালিদের রণকৌশলের জন্য। ইসলাম গ্রহণ। হুদায়বিয়ার চুক্তির পর খালিদের অন্তরে আলোর বিচ্ছুরণ ঘটল। তিনি ভাবলেন, এ সত্য ধর্মকে আর অস্বীকার করা যায় না। অবশেষে মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন। আল্লাহর হিদায়াতে খালিদের হৃদয়ে সত্যের নূরের প্রবেশ করে। হিজরতের অষ্টম বর্ষে তিনি ইসলাম গ্রহণ করেন। মদিনায় এসে যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানতাম তোমার মতো বুদ্ধিমান মানুষ একদিন সত্যকে চিনবেই। সেদিন থেকে খালিদ রাদিয়াল্লাহু আনহু হয়ে গেলেন আল্লাহর পথে নিবেদিত প্রাণ ইসলামের যোদ্ধা। তরবারি ভাঙার কাহিনী ও যুদ্ধ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর সেনাপতির দায়িত্ব নেয়ার পর বীর বিক্রমে যুদ্ধ পরিচালনা ও একের পর এক যুদ্ধ জয়ের মহানায়ক হয়ে উঠলেন। তিনি এত সাহসিকতা আর আগ্রাসী হয়ে যুদ্ধ করলেন যে শত্রুকে নিজ তরবারি দ্বারা আঘাত ও অপর দিকে প্রতিরোধ করার সময় তার হাতে থাকা তরবারি ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যায়। এভাবে তার শক্তি আর সাহসিকতায় যুদ্ধের ময়দানে তার হাতে ধরা ৯টি তরবারি ভেঙে যায়। পরে এক ইয়েমেনি তলোয়ার দিয়ে তিনি যুদ্ধ চালিয়ে যান। সাইফুল্লাহ উপাধি লাভ। মুতার যুদ্ধে মুসলিমরা রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনীর সামনে দাঁড়ায়। মুসলিম সেনাপতি জাফর ইবনে আবু তালিব, জায়েদ ইবনে হারিসা ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা যখন শহীদ হয়ে গেলেন, তখন খালিদ যুদ্ধে সেনাপতির নেতৃত্ব গ্রহণ করলেন। তিনি এমন কৌশল চালালেন যে মুসলিমরা নিরাপদে যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে পারল। অসাধারণ কৌশল আর ধৈর্যের মাধ্যমে মুসলিম বাহিনীকে রক্ষা করে বিজয়ী অবস্থায় ফিরিয়ে আনেন। এ যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। প্রথম বড় যুদ্ধ মুতা যুদ্ধ। তার জীবনের সবচেয়ে বড় ও উল্লেখযোগ্য যুদ্ধ ছিল এই মুতার যুদ্ধ 629 খ্রিস্টাব্দে। এটি ছিল এক ঐতিহাসিক যুদ্ধ, যেখানে মুসলিম বাহিনী ছিল মাত্র ৩,০০০ আর রোমান বাহিনী ছিল ২ লক্ষের বেশি। মুতার যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু এর অনবদ্য অবদান ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ আল্লাহর তরবারি, যা কখনো ভাঙবে না। অসংখ্য যুদ্ধ ও বিজয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হল তার যুদ্ধজয়। তিনি জীবনে প্রায় শতাধিক যুদ্ধে অংশ নিয়েছিলেন, কিন্তু কখনো পরাজিত হননি। হুনায়নের যুদ্ধ। হুনায়নে শত্রুপক্ষের ছোড়া তীর বৃষ্টির মতো পড়তে লাগল। প্রথমে মুসলিমরা বিচলিত হলেও খালিদের বীরত্বে পরিস্থিতি পাল্টে যায়। তিনি আহত হয়েছিলেন, কিন্তু তবুও যুদ্ধক্ষেত্র ছাড়েননি। ইয়ামামার যুদ্ধ। ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল ইয়ামামার প্রান্তরে। মুসলিম সেনারা হতবিহ্বল। সে সময় খালিদ এগিয়ে এসে সেনাদের সংগঠিত করলেন। এক শ্বাসরুদ্ধকর যুদ্ধের পর অবশেষে মুসলিম বাহিনী বিজয়ী হলেন। অতঃপর ইসলাম বড় বিপদ থেকে রক্ষা পেল এবং ভণ্ডনবীর ফিতনা থেকে উম্মাহকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারলেন। মক্কা বিজয়। মক্কা বিজয়ের সময় খালিদ ইসলামের সৈন্যবাহিনী নিয়ে মক্কার কাবা গৃহের সামনে উপস্থিত হলেন। মক্কায় প্রবেশ করে তিনি ইসলামকে একটি রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এক বীরের বেশে ছিলেন। আল্লাহর তরবারি আজ সত্য ধর্মের পতাকা উঁচু করেন, নিজের জন্মভূমিতে ইসলামকে প্রতিষ্ঠা করলেন। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়র্মুক যুদ্ধ। খ্রিস্টান রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়র্মুকের যুদ্ধ ইসলামী ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। খালিদ ৪০,০০০ মুসলিম সেনাকে নিয়ে এক লক্ষাধিক রোমান সৈন্যের মুখোমুখি দাঁড়ালেন। অসাধারণ কৌশল, রাতের আক্রমণ আর সৈন্যদের উজ্জীবিত করে তিনি ইতিহাসের এক বিরল বিজয় উপহার দেন। যুদ্ধের কৌশল ৬৩৬ খ্রিস্টাব্দ। তিনি এমন কৌশল চালাতেন যা আজকের আধুনিক সামরিক কৌশলেও উদাহরণ হয়ে আছে। শত্রুরা তাকে ভয় পেত। রোমান সম্রাট পর্যন্ত বলেছিল, আরবদের সেই কালো খরসোয়ার খালিদ যদি আমাদের বিরুদ্ধে আসে, তবে আমাদের সৈন্যরা তাদের সামনে টিকতে পারবে না। দক্ষ সেনাপতি। রোমানদের বিশাল বাহিনীর বিপক্ষে মুসলিম বাহিনী সংখ্যায় ছিল অনেক কম। খালিদ রাদিয়াল্লাহু আনহু সেনাদেরকে পুনর্বিন্যাস করে ডানে বামে বাহিনীকে বারবার অদলবদল করে শত্রুকে বিভ্রান্ত করেন।
যার ফলাফল স্বরূপ মুসলিমরা যুদ্ধে জয়লাভ করেন এবং রোমান সাম্রাজ্য ভেঙে পড়ে মুসলমানরা বিশাল বিজয় অর্জন করে। খালিদের সেনাবাহিনী সবসময় ছোট হতো, কিন্তু তার বুদ্ধিমত্তা, সাহস আর আল্লাহর উপর ভরসার কারণে মুসলিমরা সবসময় বিজয়ী হতো। ইসলামের দেরিতে আসা কিন্তু শ্রেষ্ঠত্ব অর্জন। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে ইসলাম বিরোধী ছিলেন, এমনকি উহুদের যুদ্ধে মুসলিমদের কঠিন ক্ষতি সাধন করেন। কিন্তু হুদাইবিয়ার সন্ধির পর সত্য উপলব্ধি করে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন, আমি যে পথে লড়াই করেছি সেই পথই আসল হকের পথ ছিল। তার ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে এক বিরাট শক্তির আবির্ভাব। ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য। খালিদ রাদিয়াল্লাহু আনহু শুধু বীর যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন বিনয়ী মুসলিম। তিনি যুদ্ধ বিজয়ের কৃতিত্ব কখনোই নিজের উপর নিতেন না। সবসময় বলতেন, এটা আমার শক্তি নয়, এটা আল্লাহর সাহায্য। তার জীবন আমাদের শেখায়, ঈমান থাকলে অল্প শক্তিতেও জয়লাভ সম্ভব। মৃত্যুশয্যায় আফসোস। খালিদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুশয্যায় শুয়ে প্রচণ্ডভাবে কাঁদছিলেন। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হে বীর, আপনি এভাবে কেন কাঁদছেন? তিনি বললেন, আমি এতগুলো যুদ্ধে লড়েছি, আমার শরীরে এমন কোনো স্থান নেই যেখানে আঘাতের চিহ্ন নেই। তবুও আমি শহীদ হতে পারলাম না। আমি বিছানায় মৃত্যুবরণ করছি। শহীদ না হওয়ার আফসোসে আজ আমি কাঁদছি। এটা ছিল এক মহাসেনা নায়কের প্রকৃত যন্ত্রণা। ইন্তেকাল। 642 খ্রিস্টাব্দে সিরিয়ার হোমস শহরে অসুস্থ হয়ে খালিদ রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় নেন। মৃত্যুশয্যায় তিনি দুঃখ করে বলেছিলেন, আমার শরীরের প্রতিটি অঙ্গ আঘাতের দাগে ভরা, কোনো জায়গা নেই যেখানে তলোয়ার কিংবা বর্ষার আঘাত নেই। তবুও আমি শহীদ হতে পারলাম না। একজন যোদ্ধার জন্য এর চেয়ে বেদনাদায়ক কষ্ট আর কিছু হতে পারে না। তার মৃত্যুতে পুরো মুসলিম উম্মাহ কেঁদেছিল। হোমস শহরেই তাকে দাফন করা হয়। আজও তার কবর মুসলিমদের কাছে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। খালিদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, খালিদ আল্লাহর তরবারি, তিনি যেদিকে থাকবেন সেদিকেই আল্লাহ বিজয় দেবেন। এই দোয়া তার পুরো জীবনে সত্য হয়ে প্রমাণিত হয়েছিল। পরিশেষে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের অমর সেনাপতি। তিনি ছিলেন আল্লাহর তরবারি, যা কখনো ভাঙেনি। আজও তার নাম ইতিহাসে লেখা আছে সাহস, নেতৃত্ব আর আল্লাহর পথে ত্যাগের প্রতীক হয়ে। আমরা সবাই যেন তার জীবনী থেকে শিক্ষা নিয়ে ইমানের পথে দৃঢ় থাকতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এইরকম আরও islami kahini দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এক নাম যার উচ্চারণে জেগে ওঠে সাহস আর ইমানের আগুন। চলুন তার শিক্ষা থেকে নিন দৃঢ়তা, সত্যের পথে চলার অনুপ্রেরণা। ভিডিওটি ইসলাম প্রচারের স্বার্থে লাইক, শেয়ার করুন আর path of believers চ্যানেলটি সাবস্ক্রাইবও করে থাকুন আমাদের সঙ্গে।